দেখো, চলে আসছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা কিন্তু টোটালি ডিফারেন্ট টাইপের ভিডিও, যেখানে তোমাদের আগেও আমি এ নিয়ে দুটো ভিডিও করেছি এবং সেখানে তোমাদের জানিয়েছিলাম যে তোমরা বাড়িতে, মানে বিশেষ করে যদি আমরা বলি অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী বলো বা অঙ্গনওয়াড়ি সহায়িকা বলো, ঠিক আছে, এবং এছাড়াও বাকি যারা বেকার রয়েছে ছেলেমেয়েরা, ঠিক আছে, এবং বাকি যে মহিলা যারা হাউস ওয়াইফ, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আমি এমন জিনিস বলবো যেটা তোমরা বাড়িতে বসেই, যদি তোমাদের কাছে স্মার্টফোন থাকে, ঠিক আছে, অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী সকলের কাছে স্মার্টফোন অবশ্যই রয়েছে, যেহেতু পোষণ ট্র্যাকার অ্যাপসে কাজ করতে হয়। তো এবং এছাড়াও যে সকল বেকার মহিলা রয়েছেন বা বেকার ছেলে রয়েছেন, মেয়ে রয়েছেন, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এখানে আমি তোমাদের দেখাবো যে বাড়িতে বসে তোমরা কীভাবে 8 থেকে 10 হাজার টাকা মিনিমাম, ঠিক আছে, ম্যাক্সিমামটা আমি যাচ্ছি না, মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা কিন্তু তোমরা অবশ্যই ইনকাম করতে পারবে। এবং এটা কী প্রসেসে করতে পারবে এটা আমি তোমাদের জানাবো, এবং এর জন্য কী কী করতে হবে A to Z তোমাদের দেখাবো আমি, ঠিক আছে। এবং এই জায়গাতে কিন্তু অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে যে এখানে এটা কিন্তু কোনো রকম ফলস ইনফরমেশন বা এরকম যে ইনকাম করা যাবে না এরকম না, প্র্যাকটিক্যাল তোমাদের প্রুফ সহকারে তোমাদের দেখাবো, তাহলে জিনিসটা তোমাদের মধ্যে একটা ক্লিয়ারিটি আসবে। তো প্রথমত আমি যেটা বলছি যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদেরকে নিয়ে যে তারা কীভাবে ইনকাম করতে পারবে, ঠিক আছে। তো দেখো, অঙ্গনওয়াড়ি কর্মীদের যেহেতু পোষণ ট্র্যাকার অ্যাপসে প্রতিদিন সেন্টার খুলতে হয়, তো সেক্ষেত্রে প্রেজেন্ট ডেতে কিন্তু অনেক অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন যারা ইউটিউব চ্যানেল খুলে, ঠিক আছে। আমি আবারও বলছি যে যারা ইউটিউব চ্যানেল খুলে কিন্তু ইনকাম করছে, এরকম চ্যানেল তোমরা ইউটিউবে সার্চ করলে পরে পেয়ে যাবে। যে সকল মনে করো অনেক অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন, অঙ্গনওয়াড়ি সহায়িকা, আশা কর্মী রয়েছেন, যারা কিন্তু প্রতিদিন ভিডিও বানিয়ে তারা কিন্তু 8 থেকে 10 হাজার টাকা প্রত্যেক মাসে ইনকাম করছেন, ঠিক আছে। এই ক্ষেত্রে কীভাবে করছেন, তো দেখো, তাতে তোমাদের যে এর জন্য কোনো স্পেশাল কোনো কাজ করতে হবে না। তোমাদের সেন্টারে যে তোমরা কী করছো, মানে সেন্টারে যাবার পর বাচ্চাদেরকে পড়ানো বেসিক্যালি কাজটা কী, যেটা তোমাদের যেটা কাজ রয়েছে দৈনন্দিন যে কাজ সেন্টারে রয়েছে, সেটারই একটা 5 থেকে 7 মিনিটের বা 10 মিনিটের ম্যাক্সিমাম একটা ভিডিও বানিয়ে রাখবে, মোবাইল থেকে জাস্ট একটা ভিডিও করে নেবে এবং ভিডিও করার পর সেটাকে জাস্ট তোমাদের এডিট করে ইউটিউবে ছাড়তে হবে। কিন্তু বিষয়টা এই জায়গাতে ভিডিও করাটা বড় বিষয় নয়, ভিডিও তারপর ছাড়াটা এবং ভিডিওটাকে এডিট করা, এই জায়গাতে কিন্তু একটা বড়সড় কোশ্চেন তৈরি হয়, সে অঙ্গনওয়াড়ি কর্মী হোক বা বাকি যারা মহিলা রয়েছেন বা যে সকল বেকার রয়েছেন তাদের জন্য, ঠিক আছে। কারণ এই প্রসেসটা যদি প্রথমত যদি যখন তোমরা একটা ইউটিউব চ্যানেল খুলবে, প্রথমে যদি এই বিষয়টা জানা না থাকে, তাহলে পরবর্তী সময় তোমার ভিডিও যদি মনে করো ভাইরাল হলো বা তোমার ভিডিওতে ভালো একটা ভিউজ আসলো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু টাকা ইনকাম তোমরা করতে পারবে না, ঠিক আছে, তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেই সেটা আসবে না। তো এর জন্য কিছু নিয়ম অবশ্যই মেনটেন করতে হবে, যে নিয়মগুলো প্রথমত না জানলে পরে তোমরা করতে পারবে না। তো প্রথমত এর জন্য কী করতে হবে সেটা আমি তোমাদের বলছি। প্রথমত তোমাদের একটা স্মার্টফোন অবশ্যই লাগবে এবং স্মার্টফোনের মধ্যে একটা ইমেল আইডি লাগবে এবং তোমার নিজস্ব নামে, মানে তোমাদের যে অরিজিনাল নাম যেটা রয়েছে অরিজিনাল নাম দিয়ে কিন্তু তোমাদের একটা ইমেল আইডি তৈরি করতে হবে এবং সেখানে মোবাইল নাম্বার দিয়ে তোমাদের কিন্তু সেখানে ভেরিফিকেশন করতে হবে। মানে টু স্টেপ ভেরিফিকেশন থেকে শুরু করে যে সম্পূর্ণ মানে যে কোনো ডিভাইস থেকে যদি কেউ ওপেন করতে চায় তাহলে পরে যাতে তোমাদের ইমেল আসে, তোমাদের কাছে একটা ইমেল আসে বা একটা SMS যাতে OTP আসে, তো ওই হিসাবে তোমাদের অথেন্টিকেট করতে হবে, ঠিক আছে। তো এটা বাড়িতে যে মহিলারা রয়েছেন তারা যদি করতে না পারেন তাহলে তাদের বাড়িতে যে বাচ্চারা রয়েছে বা ছেলে মেয়ে রয়েছে যারা জানে তাদেরকে দিয়ে কিন্তু এই অথেন্টিকেশনটা করানো যেতে পারে, ঠিক আছে। প্রথমত এটা করে নিতে হবে, ইমেল আইডি করে ইমেল আইডিটাকেও টু স্টেপ ভেরিফিকেশন করে নিতে হবে। হ্যাঁ, যদি তোমরা টু স্টেপ ভেরিফিকেশন করতে নাও পারো তার সত্ত্বেও কমেন্ট সেকশনে জানাবে, আমি টু স্টেপ ভেরিফিকেশন কীভাবে করে করতে হয় সেটা আমরা জানাবো, তোমাদেরকে জানিয়ে দেবো, একদম লাইভ দেখিয়ে দেবো। টু স্টেপ ভেরিফিকেশন করলে কী হবে, টু স্টেপ ভেরিফিকেশনটা করে রাখলে পরে কী হবে, ইন ফিউচারে যখন তোমার ভিডিওতে ভিউজ চলে আসবে, এখন তো হয়তো তোমরা ইউটিউব সম্বন্ধে অতটা জানো না, অনেক কর্মী রয়েছেন, তো যখন তোমরা জানবে তখন দেখবে যে টু স্টেপ ভেরিফিকেশনটা কতটা ইম্পর্টেন্ট, কারণ এটা তোমাদের নিজস্ব সিকিউরিটির জন্য, যাতে তোমাদের চ্যানেলটা হ্যাক না হয়ে যায় বা অন্য কেউ যাতে না নিয়ে নেয়, এর জন্য এই সিকিউরিটিসগুলো অবশ্যই করে রাখতে হয়, ঠিক আছে। এবং ইমেল আইডি তোমরা করে নিলে, এবং এছাড়াও তোমাদের একটা ছবি, তোমাদের যেহেতু ছবি সেখানে দিতে হবে, তোমরা চাইলে নিজেদের ছবি দিতে পারো বা অন্য কেউ ছবি দিতে পারো। একটা কভার ছবি লাগবে, কভার ছবির ক্ষেত্রে কি তোমাদের সেন্টারের একটা ছবি তুলে রাখতে পারো, কোনো সমস্যা নেই, সেইভাবে করে তোমরা করে নিতে পারো, ঠিক আছে। এই দুটো জিনিস হয়ে গেল। এবং তারপর মোবাইল নাম্বারটা তোমাদের, যেই মোবাইল নাম্বারটা তোমাদের বলতে পারো যে সবসময় অ্যাক্টিভ থাকবে, যে মোবাইল নাম্বারটা তোমাদের এমন না যে মোবাইল নাম্বারটা বন্ধ থাকবে সেরকম না, যেই মোবাইলটা তোমাদের রানিং থাকবে সেই মোবাইল নাম্বারটাই তোমাদের কিন্তু দিতে হবে। তো সেটা তোমাদের হতে পারে ব্যাংকের সাথে যে লিঙ্ক করা আছে সেই নম্বরটা দিলে আরও সবচেয়ে ভালো। আর আশা আমি যে তোমাদের বলবো যে তোমাদের ব্যাংকের সাথে যেই লিঙ্ক করা থাকবে যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটাই তোমরা দিয়ে ভেরিফিকেশনটা করবে, কারণ সেটা তোমাদের রানিং এবং সেন্টারে সেই নম্বরটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ পরবর্তী সময় গিয়ে, ঠিক আছে। কারণ টাকা ঢুকলে পরে সেটার SMS ঢুকবে তোমাদের কাছে, এবং কোনো কিছু ডিফল্ট বা কোনো কিছু রকম হ্যাক বা এই জিনিসগুলো কিন্তু হওয়ার চান্সেসটা একদমই না বরাবর থাকে, ঠিক আছে। তো এর জন্য জিনিসগুলো তোমাদের অবশ্যই লাগবে। তো এটা হলে পরে কী হবে, এখানে মাঝখানে আরও অনেকগুলো স্টেপ রয়েছে যে চ্যানেলটা কীভাবে করে খুলতে হবে, কারণ একটা চ্যানেল খোলার একটা প্রপার ওয়ে রয়েছে, একটা মনে করো তুমি স্টেপ বাই স্টেপ তোমাকে করতে হবে। যে চট করে একটা আমরা ইউটিউব চ্যানেল খুলে ফেললাম, ইউটিউবে গিয়ে একটা চ্যানেল বানিয়ে ফেললাম এবং তারপর ভিডিও ছাড়া শুরু করলাম, তাতে কিন্তু তোমাদের কোনো লাভ হবে না। এবং তাতে চ্যানেলে তোমাদের যদি ভিডিও হয়েও যায়, মনে করো ভাই ভিউজ হয়ে গেল 10,000 20,000 কর্মী দেখে ফেলেছেন, তারপরও তোমরা কিন্তু সেটার জন্য টাকা পাবে না। একদম ক্লিয়ার কাট কথা, কারণ ইউটিউবের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, তো সেগুলো সম্বন্ধ সব মনে আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে জানিয়ে দিব যে কীভাবে করতে হবে। আপাতত যারা যারা ইউটিউব চ্যানেল তোমরা খুলতে চাও, ঠিক আছে, যেহেতু আজকে বছরের প্রথম দিন, তো তাদের অবশ্যই প্রথমত তোমরা কি করবে তোমাদের আমি জানিয়ে দিলাম যে ফটোটা তোমরা দিবে এবং সেন্টারের ফটো দাও বা তোমরা যে কোনো একটা কভার ফটো তোমাদের একটা লাগবে, ঠিক আছে। এই দুটো ফটো এবং তোমাদের ইমেল আইডি তোমাদের নিজস্ব নামে, এবং ইমেল আইডিটাতে ডেট অফ বার্থটাও কিন্তু তোমাদের আধার কার্ডে বা যেসব ডকুমেন্টস অরিজিনাল যে ডেট অফ বার্থটা রয়েছে সেই ডেট অফ বার্থটাই কিন্তু অবশ্যই দিয়ে ইমেল আইডিটাকে বানাবে এবং নিজস্ব নাম দিয়েই এবং মোবাইল নাম্বার দিয়ে অথেন্টিকেট করে, ঠিক আছে, টু স্টেপ ভেরিফিকেশন করে এই জিনিসটা করে রাখবে। নেক্সট ডেতে আমি তোমাদের জানাবো যে তারপর যাদের যাদের করা রয়েছে বা করা হয়ে যাচ্ছে, হয়ে গেছে, তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো যে তোমরা এর পরের ধাপটা কী, কারণ এর মাঝখানে কিন্তু অনেকগুলো স্টেপ রয়েছে, এডিটিং রয়েছে, কোথা থেকে কী ডাউনলোড করতে হবে, লেখাগুলো কীভাবে আসবে, সম্পূর্ণ প্রসেস আমি দেখাবো, A to Z process দেখাবো। প্রথমত ইউটিউব দিয়েই যে তোমরা কীভাবে করে করতে পারবে, মোবাইল থেকেই দেখাবো, যারা মোবাইল চালাচ্ছ মোবাইল থেকেই আমি তোমাদের কিন্তু দেখাবো যে কীভাবে করে করতে হবে। এর জন্য একদম প্রথমত তোমাদের কাছে বিষয়টা অনেক কঠিন মনে হতে পারে যে আমরা করতে পারবো কি পারবো না, এরকম হতেই পারে, অবশ্যই হতে পারে। কিন্তু একদিন দুদিন তোমরা যদি জিনিসটা প্র্যাকটিস করো তাহলে অবশ্যই তোমরা কিন্তু ইজিলি দেখতে পারবে যে হ্যাঁ, এটা কোনো অতটাও কঠিন কাজ নয়, ঠিক আছে। কারণ এখানে তোমাদের এক্সট্রা কিছু করতে হচ্ছে না, তোমাদের যে কাজ তোমরা করছো সেই কাজটাকেই তোমাদের কিন্তু এখানে করতে হচ্ছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলে এই বিষয়গুলো। তো যারা যারা এই ইমেল টু স্টেপ ভেরিফিকেশন করে বা এই ফটো এইগুলো রেডি করে তারপর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে হ্যাঁ তোমাদের রেডি হয়ে গেছে, নেক্সট স্টেপ আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, আজকে এতটুকুই ছিল এই ইনফরমেশনটা। অবশ্যই ভালো লাগে লাইক করবে। এবং এটা দেখো, এটা শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য নয়, একে বাকি যারা রয়েছে বেকার রয়েছে তাদেরও কিন্তু এই জিনিসটা আমি বলবো যে তোমাদেরও সেম ইমেল আইডি, নাম, ডেট অফ বার্থ অরিজিনাল দিয়ে ইমেল আইডিটা অবশ্যই বানিয়ে রাখবে এবং তোমাদেরও সেম প্রসেস। এবং তোমাদের এখানে কি তোমাদের যে কাজগুলো তোমরা করতেছো, বাড়িতে যে কাজগুলো ডেইলি করছো সেগুলো নিয়ে তোমাদের ভিডিও বানাতে হবে এবং কি করলে পরে ভিডিওতে ভিউজ আসতে পারে এই বিষয়টাও তোমাদেরকে আমি জানাবো, ঠিক আছে। কারণ ভিডিওসে অনেকে ভিডিও ছাড়ে 10টা ভিউ, 2টা ভিউ, 4টা ভিউজ, তো অনেকের একটা ডিমোটিভেট হয়ে যায়। তো সেটা নয়, আমি তোমাদের দেখাবো যে ভিউজ কীভাবে করে আসবে, সেটাও তোমাদের A to Z process দেখাবো। যত পর্যন্ত তোমাদের ভিডিওতে ভিউজ আসছে তত পর্যন্ত আমি তোমাদের ভিডিওতে অবশ্যই হেল্প অবশ্যই করবো, ঠিক আছে। তো কমেন্ট সেকশন কমেন্ট করে জানাবে। তো আজকে এতটুকুই। So thanks for watching my video.